পনেরো ফুট চওড়া, এর বেশ পনেরো ফুট চওড়া এবং উপর দিকটাই দেখতে পাচ্ছেন নয় ফুট চওড়া। এবং এই ওয়ালটিকে ঘোড়া দৌড়ও বলা হয়। উপরে নাকি যারা রক্ষী বা দরবার থাকতো তারা নাকি উপরে ঘোড়া দৌড়াতো। তো সুবিশাল এই প্রাচীর আপনারা দেখতে পাচ্ছেন। চলেন আগে গিয়ে আরও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই বাইশ গজি ওয়ালটার ব্যাপারে বোর্ডে যা লেখা ছিল যে নাসিরুদ্দিন মাহমুদ শাহ এর নির্মাণ করেছিলেন, কিন্তু আমি যতদূর বইয়ে পড়েছি যে এটি নির্মাণ করেছিলেন সুলতান বারবক শাহ। তো জানি না কতটুকু সত্য। আসলে এর নির্মাতার বিষয়ে অনেক সংশয় রয়েছে এবং অনেক এতে দ্বিমতও রয়েছে। হ্যাঁ, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্ট।